something pi c চ্যানেলে আমাদের ইংরেজি শিক্ষামূলক যাত্রায় তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা grammar টপিক tense সম্পর্কে জানব। চলো আমরা টেন্সের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি। তাহলে এখন আর অপেক্ষা না করে শুরু করি আমাদের মূল ভিডিও।
গত পর্বের আলোচনায় আমরা টেন্সের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম, অর্থাৎ বর্তমানকাল, ভবিষ্যৎকাল এবং অতীতকাল সম্পর্কে বেসিক ধারণা পাওয়ার চেষ্টা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা বর্তমানকাল সম্পর্কে জানব এবং বর্তমানকালের ইংরেজি যে টার্ম অর্থাৎ present tense, present টেন্সের খুঁটিনাটি সম্পর্কে জানব। অর্থাৎ আমরা present tense বলতে বর্তমান কালকে বুঝি বা বর্তমান সময়কে বুঝি। তো এই বর্তমান সময় বা present tense কে আবার চার ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে present indefinite, বানানটা মাথায় রাখবা, বানানটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। present indefinite, এই present indefinite টেন্সের সাধারণ বা বাংলা নাম হচ্ছে সাধারণ বর্তমান, অর্থাৎ যেটা সাধারণ বর্তমান সেটাই হচ্ছে present indefinite. তো আমরা একটু পরে হচ্ছে present indefinite tense সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা এই পর্বের ভিডিওতে present indefinite tense সম্পর্কে আলোচনা করব, তো সেক্ষেত্রে তখন তোমরা বুঝতে পারবা। দ্বিতীয় যে দ্বিতীয় যে ভাগ সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, অর্থাৎ কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান আর প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান। তাহলে কন্টিনিউ প্রেজেন্ট কন্টিনিউয়াসের বাংলা হতে হবে চলমান বর্তমান, অর্থাৎ বর্তমানে যে কাজটা চলবে সেটাই হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এরপরে যেটা সেটা হচ্ছে present perfect tense. Present perfect tense, perfect মানে হচ্ছে সম্পূর্ণ হয়ে যাওয়া এমন কোনো কাজকে বোঝায়, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে বোঝাবে যে বর্তমানে কোনো কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে এমন টাইপের কাজকে বলা হবে প্রেজেন্ট পারফেক্ট। এবং অন্য যে টেন্সটি রয়েছে সেটি হচ্ছে present perfect continuous tense. এটির বাংলা অর্থ হচ্ছে পারফেক্ট মানে সম্পূর্ণ, কন্টিনিউয়াস মানে চলমান, আর প্রেজেন্ট মানে বর্তমান। তার মানে এটির অর্থ দাঁড়াবে এমন যে সম্পূর্ণ চলমান বর্তমান। তো এই present perfect continuous tense, present continuous tense, present perfect tense, এই তিন এই তিনটি tense সম্পর্কে আমরা সামনে আলোচনা করব এবং আলোচনা করলে তোমাদের এই তিনটি ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমরা হচ্ছে present indefinite tense সম্পর্কে আলোচনা করব। তো present indefinite tense এর বাংলা অর্থ হচ্ছে সাধারণ বর্তমান। তো সাধারণ বর্তমান বলতে বোঝায় যে কাজটা আমরা রেগুলার করি, অর্থাৎ আমাদের অভ্যাসে পরিণত হয়েছে এমন কোনো কিছু। তাহলে অভ্যাসে পরিণত হয়েছে এমন কোনো কিছু, অর্থাৎ চিরন্তন সত্য এটাকেও বোঝা হবে, এটাকেও এবং চিরন্তন সত্য এটাকেও বোঝানো হবে present indefinite tense হিসেবে। অর্থাৎ কোনো একটি কাজ যদি বর্তমানে সাধারণ অবস্থায় চলে, অর্থাৎ কোনো একটি কাজ যদি বর্তমানে হয় তাহলে সেই কাজকে বলা হবে সাধারণ বর্তমান, এবং সেই কাজটা হতে পারে আমাদের অভ্যাসগত কর্ম, অথবা হতে পারে চিরন্তন সত্য, অথবা হতে পারে আমাদের অভ্যাসগত সত্য। এমন টাইপের সব কিছুকে বলা হবে, এমন টাইপের সব ধরনের কাজকে বলা হবে present indefinite. আমরা কিছুক্ষণ পরে উদাহরণ দেখব, উদাহরণ দেখলে তোমাদের বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। তো অভ্যাসগত সত্য এবং চিরন্তন সত্য থাকলে আমরা হচ্ছে সেগুলোকে present indefinite tense এর ইনডিফিনাইট tense এর মধ্যে ফেলতে পারবো। অর্থাৎ চিরন্তন সত্য বলতে বোঝাবে, আমি গত পর্বের ভিডিওতে উদাহরণ হিসেবে বলেছিলাম যে সূর্য পূর্ব দিকে ওঠে, তো এটা তো চিরন্তন একটা সত্য কথা, এটা কি কখনো মিথ্যা কথা হবে? চিরন্তন সূর্য কি কখনো পশ্চিম দিকে উঠবে বা অন্য কোনো দিক থেকে উঠবে? অবশ্যই সবসময় পূর্ব দিক থেকে উঠবে। এবং সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, এটাও সত্য কথা। পানি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ হয়, পানি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতে শুরু করে, তারপরে সূর্য আমাদের আলো দেয়, এগুলো হচ্ছে চিরন্তন সত্য কথা, কখনো মিথ্যা হবে না। তো এই টাইপের কথাগুলো সবসময়ের জন্য present indefinite tense এই হবে। এবং অভ্যাসগত কর্ম, তুমি প্রতিদিন অফিসে যাও, প্রতিদিন স্কুলে যাও, তুমি প্রতিদিন খেলা করতে যাও, এগুলো তোমার অভ্যাসগত একটা কর্মে পরিণত হয়েছে, তো এগুলো হচ্ছে present indefinite tense এই হবে। অভ্যাসগত সত্য, এটা অভ্যাসগত কর্মের মতোই, অর্থাৎ তোমাকে যদি বলা হয় যে গরু ঘাস খায়, তো এই গরু ঘাস খায় এটা তো একটা চিরন্তন সত্য কথা, আবার একটি অভ্যাসগত সত্য, গরু কিন্তু ঘাসই খাবে। আবার শিক্ষার্থীরা স্কুলে যায়, এটা কিন্তু শিক্ষার্থীদের জন্য একটা অভ্যাসগত সত্য, কারণ তাদের অভ্যাসগত কর্মও আবার অভ্যাসগত সত্য। এখানে শিক্ষার্থীরা স্কুলে যাবে, অন্য কেউ তো আর স্কুলে যাবে না। তো এই টাইপের কথাগুলো সবসময়ের জন্য present indefinite tense এ নিয়ে আমরা বিচার করব বা কল্পনা করে নিব। এখন এগুলো তো হলো, এছাড়াও বাংলা ক্রিয়ার শেষে কিছু অক্ষর দেখে আমরা বুঝতে পারবো বা কিছু প্রত্যয় দেখে আমরা বুঝতে পারবো যে এই tense টা present indefinite tense এ হবে। যেমন বাংলা ক্রিয়ার শেষে যদি এ, অ, অন্তস্থ, আ, আনো, এন, অন্তস্থা এই টাইপের কথাগুলো, এই টাইপের প্রত্যয়গুলো যদি বাংলা ক্রিয়ার শেষে থাকে তাহলে আমরা সেই tense কে বা সেই সময়কে ধরতে পারবো present indefinite tense হিসেবে। তো আমরা যদি এখন কিছু উদাহরণ এখানে খেয়াল করি তাহলে তোমাদের বিষয়টি বুঝতে স্পষ্ট হবে। এখানে বাংলা ক্রিয়ার শেষে যে প্রত্যয়গুলো আমরা এখানে লিখেছি এই প্রত্যয়গুলো তোমরা একটু মাথায় রাখার চেষ্টা করবে এবং present indefinite tense সম্পর্কে তোমাদের পড়ো হতে হলে এগুলো তোমাদের মাথায় থাকতেই হবে। বাংলা ক্রিয়ার শেষে কী কী থাকবে, আর এখানে কিছু অভ্যাসগত কর্ম, অভ্যাসগত সত্য, চিরন্তন সত্য এগুলো ছিল, এগুলো মাথায় থাকা লাগবে। এবং এই present indefinite tense এর ইংরেজি স্ট্রাকচারটা কেমন সেটা তোমাদের জানা থাকা লাগবে। তাহলে তোমরা present indefinite tense এর সব কিছুই তোমরা বুঝতে পারবে এবং তোমরা present indefinite tense আইডেন্টিফাই করে যে কোনো কথা বলতে পারবে এবং তোমরা হচ্ছে যে কোনো বাংলা কথাকে ইংরেজিতে কনভার্ট করে বলতে পারবে। এখন ইংলিশ স্ট্রাকচার হচ্ছে present indefinite tense এর subject plus V one plus object. তো এখানে সাবজেক্ট হচ্ছে যে কাজটা করবে, যে কাজটা করে, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সকে ভার্বের কাছে যদি তুমি কে দ্বারা কোশ্চেন করো তাহলে যে যাকে খুঁজে পাবে সে হচ্ছে সাবজেক্ট। তো এখানে সাবজেক্ট হচ্ছে যিনি কাজটা করেন বা যে কাজটা করে বা যার দ্বারা কাজ হয় সে হচ্ছে সাবজেক্ট, এবং ওই মানুষটা যে কাজটা করে সেটাই হচ্ছে অবজেক্ট। তাহলে বাকি থাকবে হচ্ছে ভার্ব। তাহলে ভার্ব হচ্ছে এখানে আবার তিন প্রকার আছে, তো ভার্ব ওয়ান, ভার্ব টু এবং ভার্ব থ্রি, অর্থাৎ ভার্বের মেইন ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এখানে হচ্ছে ভি ওয়ান লেখা হয়েছে বলতে মেন ভার্বকে বোঝানো হয়েছে, অর্থাৎ একটা ভার্ব যেটা মেন সেই ভার্বটা এখানে বসে যাবে। তো এটা হচ্ছে ইংলিশ স্ট্রাকচার present indefinite tense এর। এখন যদি আমরা কিছু উদাহরণ খেয়াল করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে আমরা প্রথম যে উদাহরণ সেটা নিয়েছি, আমি প্রতিদিন স্কুলে যাই। তো এখানে যাওয়া হচ্ছে ভার্ব, এই যাওয়ার লাস্টে হচ্ছে কিন্তু হর্ষই আছে। এবং তুমি বই পড়ো, এই যে বই পড়া, এখানে পড়া হচ্ছে ভার্ব, পড়ার কিন্তু লাস্টে কিন্তু ও আছে, পড়ো ও আছে। এবং এরপরের যে উদাহরণটা সেটা যদি আমরা খেয়াল করি তাহলে সেটা হচ্ছে সে গান গায়, গাওয়া হচ্ছে এখানে ভার্ব, গাওয়ার লাস্টে কিন্তু অন্তঃস্থয় আছে। তাহলে অন্তঃস্থয় কিন্তু present indefinite tense এর বাংলা গঠনের একটা অংশ। চতুর্থ যে উদাহরণ সেটা হচ্ছে আমরা সিনেমা দেখি, তো দেখা হচ্ছে ভার্ব, এই দেখির মধ্যে দেখি এটা এখানে কিন্তু হর্ষই আছে, হর্ষই বা হ্রস্বই যেটাই বলো সেটা কিন্তু এর মধ্যে আছে, দেখি হর্ষই আছে। তো এই হর্ষই যখন আসবে তখন কিন্তু সেটা present indefinite tense এই হবে। এরপরে যেটি এরপরে যেটি সেটা হচ্ছে তারা প্রতিদিন মাঠে খেলে, খেলা হচ্ছে ভার্ব, তো খেলে এখানে এ প্রত্যয় কিন্তু আছে, চলে আসে। তাহলে এ প্রত্যয় আসলে কিন্তু সেটা হচ্ছে present indefinite tense এ চলে যাবে। তারপরে মা খাবার রান্না করেন, এখানে কিন্তু এই যে করা হচ্ছে ভার্ব, এই করা করার সাথে কিন্তু এন প্রত্যয় যোগ হয়ে গেছে, করেন শুদ্ধ বাংলায় বলার ক্ষেত্রে সেটা হচ্ছে present indefinite tense এর ক্ষেত্রে। বাবার অফিসে যান, তো এখানে যান, যাওয়া হচ্ছে ভার্ব, লাস্টে কিন্তু আন চলে আসছে, যান আন চলে আসছে। তো এই এই টাইপের কথাগুলো কিন্তু বাংলা ক্রিয়া শেষে যে এখানে লেখা ছিল এ অ আ হর্ষই ও এন এস আন I অন্তস্থ, এগুলো কিন্তু লেখা ছিল। তো এইগুলো দেখে আমরা বুঝবো যে present indefinite tense এর গঠন এটা। এখন এখানে যে কিছু উদাহরণ আমি লিখে নিয়েছি সেগুলো যদি আমরা একটু ইংলিশে কনভার্ট করার চেষ্টা করি তাহলে তোমার তোমাদের বিষয়টা আরও স্পষ্ট হবে। এখানে আমি লিখেছি আমি ভাত খাই, এটা কিন্তু আমার একটা অভ্যাসগত কর্ম বলতে পারি, অভ্যাসগত সত্য বলতে পারি। তো আমি ভাতই খাবো, আমি তো অন্য কিছু আর খাবো না, তো আমি ভাত খাই, তো এটা হচ্ছে আমার অভ্যাসগত কর্ম বা অভ্যাসগত সত্য। তাহলে এই অভ্যাসগত সত্য যদি হয় তাহলে অবশ্যই এটা present indefinite tense এ হবে। আর present indefinite tense এর ইংরেজি স্ট্রাকচার হচ্ছে subject plus V one plus object. তো এখানে সাবজেক্ট খুঁজতে হবে।
সাবজেক্ট কে এই সেন্টেন্সে? যে কাজটা করে সে হচ্ছে সাবজেক্ট। তাহলে আমি তো ভাত খাই, আমি যদি না থাকি তাহলে ভাত কি কেউ খাবে? আর কেউ খাওয়ার লোক নাই। তার মানে যে খায় বা যে হচ্ছে না থাকলে ভাত খাওয়ার কেউ নাই, তাহলে সেই হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে আমি হচ্ছে ভাত খাই, তার মানে আমি হচ্ছে এখানে সাবজেক্ট। কি খাই? ভাত খাই, তার মানে আমি কি খাই? ভাত খাই, তার মানে ভাতটা হচ্ছে এখানে অবজেক্ট হবে। তাহলে আমি ইংরেজি হচ্ছে আই, আর ভাতের ইংরেজি হচ্ছে রাইস, আর খাওয়া হচ্ছে মেইন ভার্ব, হচ্ছে খাওয়া হচ্ছে ভার্ব এখানে, তো এখানে মেইন ভার্বে ইট, তাহলে I eat rice, এটা আমরা লিখতে পারি। এরপরের যেটা সেটা হচ্ছে আমি স্কুলে যাই। তো আমি স্কুলে যাই, এটাও আমার একটা অভ্যাসগত কর্ম হতে পারে। তো অভ্যাসগত কর্ম হলে আমি লিখতে পারি একইভাবে আমি স্কুলে যাই, আমি ছাড়া তো আমি যদি না থাকি তাহলে স্কুলে যাওয়ার আর কেউ নাই, তার মানে হচ্ছে আমি এখানে সাবজেক্ট, তাহলে স্কুল হচ্ছে এখানে অবজেক্ট হয়ে যাবে। আর যাই বা যাওয়া হচ্ছে ভার্ব, তাহলে I go to school, আমি স্কুলে যাই, এমনটা এভাবেই হবে। তো এখানে কিন্তু আমি ভার্বের কাছে কোশ্চেন করছি কোথায় যাই, তাহলে ভার্বের কাছে কি কি দিয়ে কোশ্চেন করলে এবং কোথায় দিয়ে কোশ্চেন করলে আমরা হচ্ছে অবজেক্ট পেয়ে যাব, এবং ভার্বের কাছে কে দিয়ে কোশ্চেন করলে আমি হচ্ছে সাবজেক্ট পেয়ে যাব। তৃতীয় যে উদাহরণটা সেটা হচ্ছে তুমি বই পড়ো। তো এখানে দেখো পড়ো, এখানে কিন্তু ও প্রত্যয় এখানে যুক্ত হয়েছে, তো পড়ো, এই পড়োর মধ্যে কিন্তু ও প্রত্যয় আছে, তার মানে তুমি বই পড়ো, তাহলে ও প্রত্যয় আছে, তাহলে এটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা present indefinite tense. এখন কে বই পড়ো, তুমি যদি না থাকো তাহলে কি বই পড়ার কেউ আছে? কেউ নাই। তার মানে হচ্ছে এখানে তুমি হচ্ছে সাবজেক্ট এবং পড়ো হচ্ছে ভার্ব, একটু আগে বুঝলে, তাহলে বাকি থাকে কে? বই, তাহলে বই হচ্ছে অবজেক্ট। তার মানে এখানে তুমি বই পড়ো, ইংরেজি হবে হচ্ছে ইউ, তারপরে ভি ওয়ান, রিড মানে হচ্ছে পড়া, তাহলে you read a book. তো এ বুক দিতে পারো অথবা বুক দিতে পারো, কোনো বিষয় না। তো এখানে এ বুকই দিচ্ছি, তাহলে you read a book, তুমি বই পড়ো, এভাবে বলতে পারো। এরপরের যে উদাহরণটা সেটা হচ্ছে সূর্য পূর্ব দিকে ওঠে। এটা কি একটা চিরন্তন সত্য কথা না, নাকি চিরন্তন মিথ্যা কথা? অবশ্যই চিরন্তন সত্য কথা, কারণ সূর্য পূর্ব দিকে ওঠে, সূর্য কখনো তার দিক পরিবর্তন করে উত্তর দিকে উঠবে না কিংবা দক্ষিণ দিকে উঠবে না। তাহলে সূর্য যেহেতু পূর্ব দিকে ওঠে, এটা একটা চিরন্তন সত্য কথা, তাই আমরা বলতে পারবো যে এটা present indefinite tense. তো present indefinite tense হলে এখানে ইংলিশ স্ট্রাকচার হবে হচ্ছে subject plus verb one plus object. তো এখানে কে ওঠে পূর্ব দিকে? সূর্য ওঠে। তাহলে সূর্য যদি না থাকে তাহলে তো আর কেউ উঠবে না পূর্ব দিকে। তাহলে সূর্য যেহেতু না থাকলে কিছু হচ্ছে না, বা ভার্বের কাছে আমরা কে দ্বারা কোশ্চেন করে সূর্যকে পাচ্ছি, তাহলে সূর্য হচ্ছে সাবজেক্ট। তাহলে এই সূর্যের ইংরেজি হচ্ছে the sun, কারণ সূর্য একটা আছে তাই দা আসছে সামনে বা দি আসছে, তো দি সান। এখন উঠা, এই উঠা ইংরেজি হচ্ছে উঠা ইংরেজি হচ্ছে রাইস, রাইস মানে হচ্ছে ওঠা। তো এই রাইসেস হবে এখানে, কারণ হচ্ছে, আচ্ছা তার আগে হচ্ছে আমরা এখানে ভার্বকে কোন দিকে আমরা কোশ্চেন করছি, কোন দিকে, তাহলে কোন দিকে দ্বারা কোশ্চেন করলেও কিন্তু বা কোথায় উঠতেছে এটা দিয়ে কোশ্চেন করলেও কিন্তু আমরা অবজেক্টকে পেয়ে যাব। তো পূর্ব দিকে উঠতেছে, তার মানে পূর্ব দিক হচ্ছে এখানে অবজেক্ট। তাহলে ভার্ব কোনটা থেকে যাবে? ওঠা। তাহলে এই ওঠা ইংরেজি হচ্ছে রাইস। এখন এখানে কিন্তু রাইস হবে না, রাইসেস হবে, অর্থাৎ একটা ইএস সাথে যুক্ত হবে। এই এস যুক্ত হওয়ার শর্তটা হচ্ছে আমি একটু পরে বলতেছি। তো আমরা এখানে আগে লিখে নিই, অর্থাৎ the sun rises in the east, পূর্ব দিকের ইংরেজি হচ্ছে east, E A S T, তাহলে the sun rises in the east. তাহলে এইভাবে হচ্ছে আমরা এই সেন্টেন্সটাকে ইংরেজি করতে পারলাম কোন tense অনুযায়ী? present indefinite tense অনুযায়ী। তো এখানে রাইসেসের ব্যাখ্যাটা আমি একটু পরে দিচ্ছি। লাস্টের যে উদাহরণটা সেটা হচ্ছে পানি শূন্য ডিগ্রি সেন্টিগ্রেডে বরফ হয়। পানি কিন্তু আমরা নর্মাল টেম্পারেচার যে পানিটা পান করি সেটা কিন্তু দশ ডিগ্রি পনেরো ডিগ্রি এটা থেকে যায়। তো এটা যখন জিরো ডিগ্রি সেলসিয়াসে কখনো কোনোভাবে নিয়ে যাওয়া যায় তখন সেই পানিটা তরল থেকে বরফ হয়ে যায়। অর্থাৎ ফ্রিজে যখন আমরা যেটা করি, অর্থাৎ ফ্রিজে আমরা এক বোতল নর্মাল পানি রাখলে সেটা কিন্তু বরফ হয়ে বের হয় ডিপ ফ্রিজে রাখলে। তো এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াসে গেলে হচ্ছে পানি বরফ হয়ে যায়, এটা পানির বৈশিষ্ট্য। তার মানে এটি একটি চিরন্তন সত্য। তো চিরন্তন সত্য হলে তাহলে present indefinite tense, present indefinite tense অনুযায়ী এখন আমরা এই কথাটাকে ইংরেজিতে কনভার্ট করব। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে পানি শূন্য ডিগ্রি সেলসিয়াস, পানি শূন্য ডিগ্রি সেন্টিগ্রেডে বরফ হয়। তো এখানে কে বরফ হচ্ছে? পানি, তার মানে পানি সাবজেক্ট, তার মানে ওয়াটার লিখতে পারি। আচ্ছা, কোন তাপমাত্রায় বরফ হয় এটা দিয়ে কোশ্চেন করলে আমরা পাচ্ছি, অ্যান্সার পাচ্ছি হচ্ছে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেডে, তার মানে এতটুকু হচ্ছে আমার অবজেক্ট। কোন তাপমাত্রায়? শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তার মানে এতটুকু হচ্ছে আমার অবজেক্ট। তাহলে ভার্বকে বরফ হওয়া, তাহলে এই বরফ হওয়ার ইংরেজি হচ্ছে ফ্রিজ, ফ্রিজেস হবে এখানে, কিন্তু ফ্রিজ মানে হচ্ছে বরফ হওয়া। তাহলে ওয়াটার, ওয়াটার ফ্রিজ, ওয়াটার বরফ হয়। এখন এখানেও কিন্তু একটা ইয়েস হবে, অর্থাৎ সেটার ব্যাখ্যা পরে দিচ্ছি। এখানে হবে হচ্ছে ওয়াটার ফ্রিজেস, তার মানে ওয়াটার পানি বরফ হয় কোন তাপমাত্রায়? শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তাহলে আমরা বলতে পারি অ্যাট জিরো ডিগ্রি সেলসিয়াস। তাহলে water freezes at zero degree Celsius. এখানে সেলসিয়াস লেখার জায়গা নেই, তো তার জন্য আমি শুধু সি লিখতেছি। তো সেলসিয়াসকে সি দ্বারা প্রকাশ করা যায়, এটা তোমরা জানো। তো সেক্ষেত্রে আমি এখানে লিখতেছি water freezes at zero degree Celsius. এখন আসি এই ফ্রিজেস অর্থাৎ রাইসেস এবং ফ্রিজেস কেন হলো? তো এই রাইসেস এবং ফ্রিজেসের কাহিনী হচ্ছে, অর্থাৎ এস ভার্বের সাথে এস যুক্ত হয়েছে একটার ক্ষেত্রে এবং অন্যটির ক্ষেত্রে ইএস যুক্ত হয়েছে। এটার কারণ হচ্ছে সাবজেক্ট, এই সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তো সেক্ষেত্রে আমাদের একটু পার্সন সম্পর্কে জ্ঞান থাকা লাগবে। আমরা পার্সন সম্পর্কে কোনো একটা পর্ব ভিডিওতে আলোচনা করব। তো এখানে ফার্স্ট পার্সন হচ্ছে যে কথা বলে তাকে বোঝায়, সেকেন্ড পার্সন বলতে যার সাথে কথা বলে তাকে বোঝায়, এবং এই থার্ড পার্সন বলতে এই দুইজনের বাইরে যারা আছে সবাই হচ্ছে থার্ড পার্সন। তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে অর্থাৎ একা হইলে তখন হচ্ছে ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। এখানে সূর্য এবং পানি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই এস বাই এস যুক্ত হয়েছে। আশা করি বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c.